বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, কাঁচা পাকা বড়ইয়ের আচার ঝামেলাবিহীন তৈরি করে দেখাবো। বোটা ফেলে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়ে, যাদের বড়ই দিয়ে আচার বানাতে ঝামেলা মনে হয় এই ভিডিওটি দেখে খুব সহজেই বানাতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিব। তারপর পাঁচটির মতো শুকনো মরিচ একটু ভেজে নেব। এক দেড় চামচ পরিমাণ পাঁচফোড়ন ভেজে নেব মরিচের সাথে। দিয়ে দিব দেড় চামচ পরিমাণ রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে রসুন বাটাটাই ইউজ করতে হবে। রসুনগুলো লাল হয়ে আসলে বড়িগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে বড়িগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে বড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। বড়ই টক হলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, ঘন ঘন নাড়তে হবে যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। অল্প আঁচে ঘন ঘন নাড়তে হবে।
এই পর্যায়ে দিয়ে দিব দু চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আচারের কালারটা কত লোভনীয় হয়েছে, দেখেই জিভে জল আসছে। এই পর্যায়ে দিব দুই চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়, আচারে লামস পড়ে না। ভালো করে নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো অল্প আঁচে রান্না করব। দুইটি শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। আরও দুই মিনিটের মতো অল্প আঁচে রান্না করব। বন্ধুরা দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে। এইভাবে কাঁচা পাকা বড়ই দিয়ে আচার বানালে সাথে সাথেই খাওয়া যায়, ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি সহজেই বানানো যায়, খুবই অল্প সময়ে বানানো যায়। এখন চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি। ছোট থেকে বড় সবাই এই আচারটা পছন্দ করবে। অনেকটা টক ঝাল মিষ্টি এই আচারটা অনেকটা টেস্ট এবং মজাদার। এভাবে আচারটা বানিয়ে এরকম ঝাড়ে জারে বেশি করে আচার বানিয়ে জারে ভরে এক থেকে দেড় বছর সংরক্ষণ করা যায়। রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।